আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
বিশ্বভরা প্রাণের জন্য অনন্য এই আশ্রয়স্থলে প্রত্যক্ষ ও পরোক্ষ বস্তুজগৎসহ নির্মল প্রকৃতির এই সুনিপুণ নিয়মধারার মাঝেই নিরাপদ প্রাণ। বিশ্বভূমে প্রকৃতি নির্ভর মানবকুলের আগমনের পূর্বেই অনন্তকাল ধরে পৃথিবী তার এই প্রাকৃতিক পরিবেশ ও প্রকৃতিকে দৃষ্টির অবর্ণনীয় সুদৃশ্য এক নৈসর্গিক সৌন্দর্যের আশীর্বাদপুষ্ট ঐশ্বর্যমণ্ডিত লীলাভূমির বলয়ে রূপান্তর করেছে। মহিমণ্ডলে অতুল্য নিসর্গ বিস্তৃত এই লীলাক্ষেত্রের মৌলিক বস্তু জগতের জীববৈচিত্র্য ও এর বিস্ময়াভিভূত সুনিয়ন্ত্রিত বাস্তুতন্ত্র আর এই প্রকৃতি জগতে জুড়ে যা কিছুই রয়েছে এর সব কিছুতেই মানুষ কর্তৃক সর্বোচ্চ নিগ্রহের নৃশংসতায় দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। দুর্বিষহ বাস্তবতার মাঝে নৈরাশ্যের বার্তা বলে মনে হলেও আগামী প্রজন্মের জন্য ইতিহাসের সবচেয়ে দুঃখজনক স্পষ্ট সত্যটি হচ্ছে এই, বিজ্ঞান গবেষণার সর্বোচ্চ নিশ্চিত পর্যায়ের নির্দিষ্ট ব্যাখ্যা থাকা সত্ত্বেও শ্রেষ্ঠত্বের দাবিদার সর্বোচ্চ আধুনিক সভ্যতার মানুষকেই মানুষ এমন ভয়াবহ পরিস্থিতির জন্য তার বিচিত্র ধারণার অনিয়ন্ত্রিত অদৃষ্টকেই দায়ী করে চলছে।
পনেরোশো কোটি বছর আগে এক মহাবিস্ফোরণের মাধ্যমে এই বিশ্বের সৃষ্টি। তারপরে অনেক দিন কেটে গেছে। তারপরে এর বয়স যখন ওয়ান থার্ড হলো, অর্থাৎ পাঁচশো কোটি বছর আগে, তখন থেকে প্রাণীর উদ্ভব ঘটতে শুরু করলো এবং মানুষ এসছিল এই এই পৃথিবীর যে স্টেজে, যে সেটা হলো একেবারে শেষে, যখন সব কিছু সেট হয়ে গেল তখন মানুষের আগমন ঘটলো। এই পৃথিবীতে থার্টি মিলিয়ন লাইফ ফর্মস আছে, বায়ো ডাইভার্সিটিতে ভরা, কিন্তু আমরা বিজ্ঞানীরা মাত্র ফাইভ মিলিয়ন সেটা স্টাডি করেছি, বাকিগুলো করতে পারে নাই। আমরা যদি বাকিগুলোকে ধ্বংস করে ফেলে দিই, সেই ধ্বংস আমাদের ধ্বংস ডেকে আনবে। আমরা যদি প্রকৃতির নিয়মকানুনগুলো ভালো করে না বুঝি, তাহলে গ্রিন হাউস এফেক্ট বাড়বে, বায়োডাইভার্সিটি কমবে। আমরা বাতাস যে তৈরি করা হচ্ছিল, অরিজিনালি যে বাতাস তৈরি করা হচ্ছিল তাতে নাইট্রোজেন ছিল, অক্সিজেন ছিল বেশিরভাগ। আমরা তো কার্বন ডাইঅক্সাইড পূর্ণ বাতাসে বাস করার জন্য এই পৃথিবীতে আসি নাই, কিন্তু আমরা নিজেরা নিজেদের ধ্বংস ডেকে আনছি। এখন সময় এসছে যে এই চেঞ্জটা যদি ইরিভার্সিবল হয়, তাহলে আর আমাদের পথ নেই, আমরা নিজেরা নিজেদের ধ্বংস ডেকে আনব।
সবচেয়ে দুঃখজনক বাস্তবতাটি এখনও বিশ্বের অধিকাংশ নাগরিকই জানতে পারেনি যে এর সকল সমাধান কেন্দ্রিক যা কিছু কার্যক্রমের যত নিয়ন্ত্রণ ও আয়োজন, তা শুধুই বিশেষ জাতিসত্তার হীনস্বার্থকেন্দ্রিক অর্থনৈতিক মরীচিকাময় দুষ্টচক্রের ইন্দ্রজালিক শক্তির কাছে রুদ্ধ হয়ে রয়েছে। জীবনযুদ্ধে বেঁচে থাকার প্রশ্নে গোটা বিশ্ব মানবজাতি আজ এক প্রশ্নবিদ্ধ জবাবের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। নিজ অস্তিত্বের প্রশ্নেই সেই সত্য নিরূপণের উত্তর খোঁজে একটি সঠিক সমাধানের মাধ্যমে বিশ্বকে রক্ষা করাটাই এখন গোটা বিশ্ব মানব গোষ্ঠীর জন্য একমাত্র অত্যাবশ্যকীয় কর্ম বলেই কঠিন হুঁশিয়ারি বার্তা প্রদান করে চলছেন পরিবেশবাদী বিজ্ঞানী ও প্রকৃতি বিজ্ঞান বিশ্লেষকগণ, যা গণমাধ্যমগুলো নিঃস্বার্থভাবে সম্প্রচারের মধ্য দিয়ে দ্রুত মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
পৃথিবী সর্বনাশের জন্য যারা দায়ী তারা আমরা সবাই এখানে হাজির, আমরা আসামি।
দোষটা প্রকৃতির না, দোষটা হলো প্রকৃতি বিধ্বংসী এক জীব যার নাম মানুষ। আমাদের সামনে দৈত্যাকারে প্রস্তুতি নিচ্ছে জলবায়ু সংকট। আমি প্রস্তুতি নিচ্ছে বলবো না, বলবো যে কাজ শুরু করে দিয়েছে। বন্য প্রাণীরা আবার তাদের আবাসে ফিরে আসবে। পরিবেশের দায়িত্ব সরকারের উপরে তুলে দিয়ে নাগরিকরা পায়ের উপর পা তুলে নিজেদেরকে নির্ভর মনে করলে তবে পরিবেশের আর রক্ষা নাই। পরিবেশের প্রথম সবক হচ্ছে আমার পরিবেশ আমাকে রক্ষা করতে হবে, আর কেউ এসে রক্ষা করে দিয়ে যাবে না। এর কোনো বিকল্প নেই। এখন আমাদের হয়ে গেছে পুরোটাই উল্টা, আমরা আমাদের পরিবেশ ধ্বংস করে ফেলছি। সাবধান হন। নাগরিকরা মনে করে যাচ্ছে পরিবেশটা একটা শৌখিন ব্যাপার। বিদেশিদের তাগিদে সরকারকে মাঝে মাঝে এটা নিয়ে সভা সমিতি করতেই হয়। আমরা আসল ব্যাপারটাই হারিয়ে ফেলি। আমাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে, জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে, এর কোনো বিকল্প নেই।
প্রকৃতি নির্ভর মানুষ বিশ্ব পরিবেশ ও প্রকৃতি সমগ্র এই জীবকুলের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? প্রথমত, যদি মনে করা হয় আশীর্বাদ, তবে মানবজাতির উপর এখন এই মুহূর্ত হতেই একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এসে দাঁড়িয়েছে, আর তা হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো অন্তিম কালের সীমাকে অতিক্রম করে নির্মম কোনো অধ্যায় সৃষ্টির পূর্বেই সুস্থ ও স্বাভাবিক পৃথিবীটাকে সংরক্ষণের ক্ষেত্রে সকলেরই একযোগে অংশগ্রহণ। দ্বিতীয়ত, যদি বলি মানুষই বিশ্ব প্রকৃতি ও পরিবেশ এবং প্রাণীকুলের জন্য অভিশাপ রূপে গণ্য হয়েছে, তাহলেও বলতে হবে এই মুহূর্ত হতেই বিশ্ব পরিবেশ ও প্রকৃতিকে বাঁচাতে বিশ্ববাসীর উদ্যোগ ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ জীবকুলের অস্তিত্ব রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়।
কারণ পৃথিবীর নৈসর্গিক ক্ষতির পরিমাণ নির্দিষ্ট লাল সীমা অতিক্রম করলেই লক্ষ কোটি বছর ধরে বিশ্বকুলে গড়ে ওঠা এই অনন্য যা কিছুই রয়েছে সব অস্তিত্ব রক্ষাকে অসম্ভব হয়ে পড়বে।
আমরা নিজেরা নিজেদের ধ্বংস ডেকে আনছি। এখন সময় এসছে যে এই চেঞ্জটা যদি ইরিভার্সিবল হয় তাহলে আর আমাদের পথ নেই, আমরা নিজেরা নিজেদের ধ্বংস ডেকে আনব। আমাদের হাতের কাছে যেসব জিনিস আছে এবং তন্তু, নানা রকম তন্তু, সেগুলো ছেড়ে আমরা কৃত্রিম জিনিসের দিকে ঝুঁকবো না। আমরা অন্যকে বাঁচবার অধিকার দিব। আগে শুধু আমাদের স্লোগান ছিল নিজে বাঁচো অন্যকে বাঁচতে দাও। এখন ইকো ফিলোসফি বলছে যে না, এই স্লোগান যথেষ্ট নয়, আমরা বাঁচব এবং পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে তার প্রত্যেকটিরই অধিকার আছে এই পৃথিবীতে বেঁচে থাকার, কারণ তার একটা একটা ইন্টার রিলেটেড ইকোলজিক্যাল ব্যালেন্স রক্ষা করার জন্যে তার একটা ভূমিকা আছে। আমি যদি এই ভূমিকা নষ্ট করে ফেলি, এই পৃথিবী হারিয়ে ফেলবে তার বৈচিত্র্য, এই পৃথিবী হারিয়ে ফেলবে তার সকল রকম সমতা, আমরা আমাদের ধ্বংস ডেকে আনব।
বিশ্বকে বাঁচানোই যখন দুঃসাধ্য হয়ে পড়বে, তখন বিশ্বের সকল শ্রেণীর প্রাণী জগতেরও বিলুপ্তি নিশ্চিত হয়ে যাবে। আর তখন মহাবিশ্বের মাঝে কালো কলঙ্কিত চিহ্নিত হব এই আমরা, তথাকথিত শ্রেষ্ঠ বুদ্ধিমান প্রাণী মানব জাতি। যে প্রকৃতির ওপর পৃথিবীর এই প্রাণীকুল সম্পূর্ণরূপে নির্ভরশীল, সেই প্রকৃতি ও পরিবেশের অভূতপূর্ব ক্ষতি সাধন করে ফেলেছে মানুষ। এখন মানব জাতিকেই জগতের অভয়ারণ্য ও পৃথিবীকে সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে রক্ষার নিমিত্তেই কাজ করতে হবে। কারণ বিশ্ব প্রকৃতি জগতের সঙ্গে জীবকুলের সংযোগ বিচ্ছিন্ন হলে তা মানব জাতির জন্য কোনোভাবেই কোনো শুভবার্তা নয়। যদি প্রশ্ন করা হয় প্রাকৃতিক বৈচিত্র্যহীন অস্বাস্থ্যকর পরিবেশের এমন কোন নগর সভ্যতার নাগরিকদের সঙ্গে প্রকৃতির সম্পর্ক কতটুকুন, তবে হতাশ হওয়ার মতো উত্তর মিলবে। আর এজন্যই মানুষ তার আদি স্বভাব সুলভ জিনগত বৈচিত্র্যের টানেই প্রকৃতির কাছে ছুটে যায়।
বিশ্ব প্রকৃতিকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচিয়ে রাখার জন্য এখনই এই সবুজ স্বর্গীয় নির্মল নিসর্গ বেষ্টিত প্রাকৃতিক ঐশ্বর্যমণ্ডিত পরিবেশকে বিশ্ব কল্যাণকর উপযোগী বিশ্বায়নের লক্ষ্যে বিশ্ব জাতিগোষ্ঠীর মানুষকে নিঃস্বার্থ মনোভাব নিয়ে একযোগেই সর্বোচ্চ শক্তি দিয়ে রক্ষা করতে হবে। আর এরই লক্ষ্যে বিশ্বরাষ্ট্রসমূহকে একই নেতৃত্বের ভূমিকায় বিশ্বকে রক্ষার কথা ভাবতে হবে।
পরিবেশকে হতে হবে নাগরিকদের আন্দোলন, সরকারের আন্দোলন না। নিজেদের টিকিয়ে রাখার সংগ্রাম, এটাই হবে আন্দোলন। নিজের বংশধরদের জীবন নিশ্চিত করার সংগ্রাম, এটাই হবে আন্দোলন। পরিবেশ আপনাকে কষ্ট করে বানিয়ে দিতে হবে না। প্রকৃতি লক্ষ লক্ষ বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে এটা আপনাকে বানিয়ে দিয়ে গেছে। অতি চমৎকার একটা ব্যবস্থাটা। আর আমরা এখন উঠে পড়ে লেগেছি এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমাদের কিরকম শক্তি, এই লক্ষ লক্ষ বছরের যে ফলাফল, আমরা জান দিয়ে চেষ্টা করে যাচ্ছি এটাকে শেষ করে দেওয়ার জন্য। এটাই আমাদের সমস্যা। ধ্বংস করার থেকে বিরত থাকুন, নতুন সৃষ্টি করার কোনো দরকারই নেই। প্রকৃতি আমাদেরকে দিয়ে দিয়েছে সবকিছু। এই ধ্বংস থেকে বিরত থাকলেই আমরা এই সুন্দর পৃথিবী উপভোগ করতে পারবো। গাছ কাটা একটা উৎসবের বিষয় হয়ে গেছে। একটা গাছ তৈরি হয়ে আসতে কি একটা প্রক্রিয়ার মাধ্যমে বছরের পর তাকে তৈরি হতে হয়েছে। আমরা মুহূর্তের একটা সিদ্ধান্তে এটাকে কেটে ফেলছি অবলীলাক্রমে। এটা কেন এখানে হয়েছিল, তার কি প্রতিদান আমরা পেয়েছি, কিছুই চিন্তা ভাবনা নেই। মনে হয়েছে কেটে ফেলেছি। আমরা কখন আর সমাজ সচেতন হব? আমি কোনো রকমে অসুখ বিসুখ নিয়ে জীবন কাটাতে পারলেও আমার সন্তানরা বেঁচে থাকতে পারবে না, কারণ আমি তাদের বেঁচে থাকার মূল অবলম্বনটি ধ্বংস করে দিয়েছি।
এই বিশ্ব মানবকুল তাঁর জীবন জীবিকার সকল ধারাকেই পার্থিব সমৃদ্ধির এই মৌলিক বস্তু জগৎ আর অতীন্দ্রিয় সূক্ষ্ম অনুভূত সংস্কৃতির পরিধি বিস্তৃত করে জাগতিক পর্যবেক্ষণপ্রাপ্ত বিজ্ঞান প্রযুক্তির জ্ঞানসিদ্ধ অর্জনকে কেন্দ্র করেই গড়ে তুলেছে।
যা আজ মহাজাগতিক বাণিজ্যিক সফলতার ক্ষেত্রেও অপার সম্ভাবনার কথা বলছে। প্রকৃতির মৌলকুলব্যাপ্ত নিয়মতন্ত্র হতে প্রাপ্ত অনুচিন্তনের জ্ঞান পরিপুষ্ট হয়ে বিশ্বজুড়ে শ্রেষ্ঠ কৃতিত্বের পরিচয় নিয়ে নিত্য বেড়ে ওঠা উন্নত মস্তিষ্কের অধিকারী এই সেপিয়েন্স প্রজাতির মানব সম্প্রদায় কি তার প্রগতি বিরোধী নিত্য আগ্রাসী স্বভাবের ক্ষেত্রে কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে? এর একটি উত্তর অতি সংক্ষিপ্তভাবে আমরা সকলেই নির্দ্বিধায় প্রদান করতে পারি, আর তা হচ্ছে না। সুদীর্ঘ সময়ের পরিক্রমায় প্রাকৃতিক নির্বাচনী ইকোসিস্টেম ও বায়োডাইভার্সিটি অতি সূক্ষ্ম অনুবীক্ষণ বিধি সূত্রগুলোই বিশ্ব অনুকূল পরিবেশ পরিস্থিতিকে একটি সুশৃঙ্খল নিয়মের নিয়ন্ত্রণ দ্বারা পরিচালিত করে আসছে। প্রাকৃতিক সেই নিয়ম শৃঙ্খলা বিধানের প্রতিটি ক্ষেত্রেই আজ বিশ্ব মানবকুলের নিষ্ঠুর আগ্রাসী মনোভাবের প্রভাব প্রকৃতির বিশুদ্ধতায় নেতিবাচক পরিবর্তন ঘটিয়ে মহা অশনি বার্তার সকল দ্বার উন্মোচন করে বসে আছে।
পুরো পৃথিবী আজ এক নতুন অগ্রযাত্রায়, যার মাধ্যমে আমরা পুরো বিশ্বকে মানুষের দ্বারা জয় করছি। কিন্তু এই বিশ্বকে জয় করতে যেয়ে আমরা কি মনে রাখছি আমাদের প্রাণ প্রকৃতির কথা? আর আমরা কি কতটা সচেতন সেই প্রাণ প্রকৃতিকে সংরক্ষণ করার জন্য? পুরো পৃথিবীতে প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষ শহরমুখী। শহরমুখী হওয়ার একটা বড় কারণ শহরের যে সুযোগ সুবিধা নাগরিক জীবনের, সেই সুযোগ সুবিধা প্রতিটা মানুষ পেতে চায়। কিন্তু নগরও কিন্তু ক্রমান্বয়ে আজ বড় হচ্ছে, নগর বর্ধিত হচ্ছে। আর এই নগর বর্ধিত হওয়ার কারণে যা হচ্ছে, আশপাশের প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক আবাসস্থল ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে মানব সৃষ্ট বা মানুষের যে বিভিন্ন স্থাপনা, সেই স্থাপনার দিকে। কংক্রিটের আচ্ছাদনের কারণে আজ আমরা একেবারে ভুলতে বসেছি আমাদের সবুজ সুন্দর সুনির্মল পৃথিবীর কথা।
মানুষের লোভযুক্ত চিন্তা ব্যাপ্তির চেতনা আর স্বার্থান্বেষী বিশ্বাসের প্রকৃতি বিরোধী প্রভাব নিসর্গ ও বিজ্ঞানকে প্রগতি বিরোধী বিপরীতমুখী বৈশিষ্ট্যসূচক অর্থনৈতিক ধারায় রূপান্তর করেছে। তাই মানুষ আর বিজ্ঞানের সাংস্কৃতিক প্রভাব অভূত পরিবর্তনের মধ্য দিয়েই সর্বোচ্চ সভ্যতার দিকভ্রম বিবর্তনে ব্যস্ত হয়ে পড়েছে। প্রকৃতপক্ষে সুদীর্ঘকালব্যাপী মানব মনোবৃত্তির প্রকৃতি বিরোধী পক্ষপাতপুষ্ট সমর্থন বিশ্বাঞ্চলে প্রগতি বিরোধী সভ্যতার অপরাভূত আগ্রাসনকে প্ররোচিত করেছে।
যা বিশ্ব কল্যাণের নামে ইতিবাচক যত প্রযুক্তির নিত্য নেতিবাচক নিযুক্তি বিশ্ব অনুকূল পরিবেশ সৃষ্টির প্রধান অন্তরায় হয়ে কাজ করছে। আর তাই এরই যত ভয়ঙ্কর, ক্ষতিকর, নৃশংস, ভয়াবহ, অশান্ত ফলাফল উপভোগ করে চলছে বিশ্ব। আজ বিশ্ব শান্তির প্রধান অন্তরায় জাতিগত শ্রেষ্ঠত্বের অহংবোধ আর আত্মস্বার্থকেন্দ্রিক মন গড়া যত অর্থনীতির ভোগ বিলাসপূর্ণ বাণিজ্য সমৃদ্ধিকরণে বিজ্ঞানসম্মত নয় এমন বিশ্বায়ন। অর্থনীতি, প্রযুক্তি প্রভৃতি ক্ষেত্রে উন্নতি সাধনে তৎপর ও সমৃদ্ধির প্রাচুর্য বিশিষ্ট দেশসমূহের মাঝে সমন্বয় সাধনে সাংস্কৃতিক ধারার উন্নয়ন গবেষণার বিষয়বস্তুগুলো প্রাকৃতিক বৈচিত্র্যের সবকিছুই ধ্বংস করে দিচ্ছে। তাই বিশ্বায়নের ক্ষেত্রে আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সবুজ বিশ্বায়নের চিরসবুজ অর্থনীতি। সকল ক্ষেত্রেই আজ গড়ে তুলতে হবে পরিবেশ বান্ধব প্রযুক্তির সঙ্গে প্রকৃতি সমৃদ্ধ স্থাপত্য নকশার সবুজ আশ্রয়ন। চাই প্রাণের নিরাপত্তায় নিরাপদ পৃথিবী, যেখানে আশঙ্কামুক্ত পরিবেশে আমরাও নিরাপদ।